শরীয়তপুরের ডাকাত দলের এলোপাতাড়ি গুলিতে আহত হয়েছেন অন্তত চারজন। পরে স্থানীয়দের গণপিটুনিতে প্রাণ গেছে দুই ডাকাত সদস্যের। আহত আরও পাঁচ ডাকাতকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। মাদারীপুরের রাজার চরে ডাকাতির চেষ্টার সময়ে এলাকাবাসীর প্রতিরোধে পালাতে গিয়ে শরীয়তপুরে ধরা পড়ে তারা।
শুক্রবার রাত এগারোটা শরীয়তপুর শহরের রাজগঞ্জ এলাকায় ঢুকে একদল ডাকাত। তাদের উপস্থিতি টের পেয়ে ধাওয়া করে এলাকাবাসী। এ সময় কীর্তিনাশা নদীতে স্পিডবোট নিয়ে পালানোর চেষ্টা করে ডাকাত দল। এলোপাতাড়ি গুলি ও হাতবোমা ছোড়ে ডাকাতরা। এতে গুলিবিদ্ধ হয়ে আহত হন চারজন। তাদের মধ্যে আশঙ্কাজনক অবস্থায় দুজনকে পাঠানো হয়েছে ঢাকায়। ডাকাতির খবর দ্রুত ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। মসজিদে মসজিদে করা হয় মাইকিং। মুহূর্তেই শত শত মানুষ ঘিরে ফেলে ডাকাতদের। সাতজনকে আটক করে গণপিটুনি দেয় বিক্ষুব্ধ জনতা। পরে সোপর্দ করা হয় পুলিশের কাছে।
গুলি ছোড়ার পরে ওখান থেকে আবার ওরা বাঁচতে না পারে আবার পিছনে ব্যাক করছে, পিছনে ব্যাক করে হীরা বাড়ার ওই জায়গায় ধরা খাইছে।
বোট নিয়ে যাইতাছে, তখন ইট পাটকেল মারছে লোকজনে, পরে গুলি চালাইছে ওরা।
পিঠে মানে দুইজন মানে মারা গেছে সম্ভবত, লাস্টে যে দুইজন আনছে। ডাকাইদের সাতজন, সাতজনই ধরা পড়ছে ওই জায়গায়।
ডাকাতদের উদ্ধার করে শরীয়তপুর সদর হাসপাতালে নেওয়া হলে দুজনকে মৃত ঘোষণা করেন চিকিৎসক।
সাতজনের মধ্যে পাঁচজন আশঙ্কাজনক অবস্থায় আসছে, তাদেরকে প্রাইমারি চিকিৎসা দেওয়া হয়েছে এবং তাদেরকে ঢাকায় রেফার করা হয়েছে। আর দুইজন অলরেডি আমরা তাদেরকে মৃত পেয়েছি।
এই ডাকাতিতে ব্যবহৃত যে অস্ত্রটি, সেটা আমরা ইতিমধ্যে অস্ত্রটি উদ্ধার করতে পেরেছি, সেটা আমাদের কাস্টডিতে আছে। আর আমরা এই ডাকাতিতে ব্যবহৃত যে স্পিডবোট আছে সেটাও আমরা জব্দ করতে সম্মত হয়েছি, সক্ষম হয়েছি আর কি।
মাদারীপুরের রাজারচর এলাকায় ডাকাতির চেষ্টাকালে স্থানীয়দের প্রতিরোধের মুখে পালিয়ে শরীয়তপুরে এসেছিল ডাকাত দল। Desk report, channel twenty four.